আমরা নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ধারাবাহিক আলোচনার আজকে রয়েছে আমরা পরিচ্ছেদ ৫-এ ধ্বনি ও বর্ণ এর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি ৩৭টি, মৌলিক স্বরধ্বনি ৬০টি, মৌলিক ব্যঞ্জন ধ্বনি ৩০টি। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণ রয়েছে ৫০টি, অর্থাৎ স্বরবর্ণ ১১টি, ব্যঞ্জনবর্ণ ৩৯টি, মোট ৫০টি। স্বরবর্ণ ১১টি, ব্যঞ্জনবর্ণ ৩৯টি। কার বর্ণ, অর্থাৎ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, কার বর্ণ রয়েছে ১০টি। স্বতন্ত্র ব্যবহার নেই কার বর্ণের, অর্থাৎ আকার রসিকার এগুলো ব্যঞ্জন বর্ণের সাথে অথবা স্বরবর্ণের সাথে ব্যবহৃত হয়। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ফলা চিহ্ন ৬টি, সংখ্যা নির্দেশক হচ্ছে ১০টি, অর্থাৎ ০ থেকে ৯ পর্যন্ত। মৌলিক স্বরধ্বনি ৬০টি। মৌলিক স্বরে অ, স্বরে আ, এ, রস্যাই, দীর্ঘই নাই। এখানে মনে রাখতে হবে প্রথম বর্ণটি মূলত হয় রস্যু, দীর্ঘই নাই, এখানে এ, ঐকার নাই, ও, ঔকার নাই। অর্থাৎ মোট আমরা জানি স্বরবর্ণ ১১টি, সেই ১১টি স্বরবর্ণ থেকে এই বর্ণগুলো নাই, অর্থাৎ দ্বিতীয়টা রস্যাই আছে, দীর্ঘই নাই, রস্যু আছে, দীর্ঘ নাই, এ আছে, ওই নাই, ও আছে, ঔকার নাই। অর্থাৎ এই কয়টা বর্ণ বাদে বাকি স্বরে অ, স্বরে আ, এ এটা অতিরিক্ত যুক্ত হয়েছে, রস্যাই, রস্যু, এ, ও, এই হচ্ছে স্বরবর্ণের, এই হচ্ছে মৌলিক স্বরধ্বনি ৬০টি। যে ধ্বনি উচ্চারণের সময় বায়ুর বাধা পায় না তাকে স্বরধ্বনি বলা হয়। যে ধ্বনি উচ্চারণের সময় বায়ুর বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলা হয়। বর্ণমালা দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। ১০টি কারচিহ্ন রয়েছে, আকার, রসিকার, দিগিকার, রস্যুকার, দিগুকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। ৬টি ফলা চিহ্ন রয়েছে, ন ফলা, ব ফলা, ম ফলা এবং জ ফলা, র ফলা এবং ল ফলা। স্বতন্ত্র বর্ণ খণ্ডত্ব, ত এর বর্ণ সংক্ষেপণ হচ্ছে খণ্ডত্ব।